পাঁচটি কাজ তাড়াতাড়ি করা উচিত। যেই পাঁচ কাজ তাড়াতাড়ি করা উচিত, এক নম্বর মেহমানদারি করা, দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা, তিন নম্বর কুমারী মেয়ের দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নম্বর দ্রুত ঋণ পরিশোধ করা, পাঁচ নম্বর গুনাহ থেকে দ্রুত তওবা করা, অপেক্ষা না করা কালকে এরকম না, এখনই তওবা করা। এই পাঁচ কাজ দ্রুত করতে হবে। কেন? আর তাজিলু মিনাশ শয়তান, দ্রুত কাজ শয়তানের কাজ, অত্তাদবীরু মিনাল্লাহ, ধীরস্থির কাজ আল্লাহর, দ্রুত কাজ শয়তানের। তবে পাঁচটি কাজ দ্রুত করতে হবে। মুসলমানরা দ্রুত কিছু করবে না, দ্রুত কাজ শয়তানের কাজ। তবে পাঁচটি কাজ মুসলমান দ্রুত করবে। এর মধ্যে এক নম্বর মেহমানদারি করা, দুই নম্বর মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করা, তিন নম্বর কুমারী মেয়েকে দ্রুত বিয়ের ব্যবস্থা করা, চার নম্বর দ্রুত ঋণ পরিশোধ করা, পাঁচ নম্বর গুনাহ থেকে দ্রুত তওবা করা। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝার তৌফিক দান করেন।